সুশান্ত সিং রাজপুত মৃত্যুর পর বলিউডের অত্যন্ত বিতর্কিত এবং চর্চিত হওয়া বলিউড অভিনেতাদের মধ্যে একজন। নমস্কার, আপনারা দেখছেন theglobal 24x7। আজকে আমরা সুশান্ত সিং রাজপুতেরই জীবনের নানা বিষয় নিয়ে জেনে নেব। সুশান্ত সিং রাজপুতের জন্ম হয় 1986 সালের 21শে জানুয়ারি তারিখে বিহারের পাটনায়। উনি ছিলেন তার 5 ভাই বোনের মধ্যে সবথেকে ছোট ভাই। তিনি তার ডাকনাম গুলশান হিসেবেও পরিচিত ছিলেন। সুশান্ত সিং রাজপুত তার প্রথম জীবনে পাটনার সেন্ট কারেন উচ্চ বিদ্যালয় থেকে শিক্ষা গ্রহণ করেছিলেন, কিন্তু পরবর্তীকালে তার মায়ের মৃত্যুর পর তিনি তার পরিবার সহ দিল্লিতে সেটেল করে যান। এখানে তিনি দিল্লির কুলাচি হাসরাজ মডেল স্কুলে ভর্তি হন তার শিক্ষা সম্পন্ন করার জন্য। এছাড়াও তিনি জ্যোতির্পদার্থবিদ্যায় খুবই আগ্রহী ছিলেন এবং পরবর্তীকালে পদার্থবিজ্ঞানে জাতীয় অলিম্পিয়াড বিজয়ীও ছিলেন। এরপর তিনি দিল্লির ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। রাজপুতের মতে তার ইঞ্জিনিয়ারিংয়ে কোনো আগ্রহই ছিল না, কিন্তু তার পরিবারের চাপে তিনি ইঞ্জিনিয়ারিংকে তার ক্যারিয়ার হিসেবে নির্বাচন করতে বাধ্য হন। কিন্তু তার এই সিদ্ধান্তে তিনি নিজে একদমই খুশি ছিলেন না, বরং তিনি একজন মহাকাশচারী হতে চেয়েছিলেন। এর সাথে সাথে বলিউডের প্রতিও খুব আগ্রহী ছিলেন। বলিউডের শাহরুখ খান তার অত্যন্ত পছন্দের একজন অভিনেতা ছিলেন। এরপর তিনি ইঞ্জিনিয়ারিং পড়তে পড়তেই মুম্বাইতে শ্যামক দাবারের নৃত্য প্রশিক্ষণ কেন্দ্রে যোগদান করেন। পরবর্তীকালে এর সাথে তিনি বেরি জনের নাট্য প্রশিক্ষণ কেন্দ্রেও যোগদান করেন এবং অভিনয় শেখার জন্য আগ্রহী হন। 2008 সালে রাজপুত বালাজি টেলিফিল্মস প্রযোজিত কিস দেশ মে হ্যায় মেরা দিল ধারাবাহিকে প্রীত জুনেজার চরিত্রে অভিনয়ের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। 2009 সালে তিনি পবিত্র রিস্তা ধারাবাহিকের মুখ্য চরিত্র মানব দেশমুখের ভূমিকাতে অভিনয়ের মাধ্যমে অভিনয় জগতে একটি বড় সুযোগ পান। এর ঠিক পরের বছরই 2010 সালে তিনি dance reality show Jhalak Dikhhla Jaa 2 এর মস্ত কালান্দার বয়েজ টিমে অংশগ্রহণ করেন এবং সেখানে তিনি মোস্ট কনসিস্টেন্ট পারফর্মার পুরস্কারও পান। এরপর 2013 সালের 22শে ফেব্রুয়ারি অভিষেক কাপুর পরিচালিত কাইপোছের মাধ্যমে প্রথম চলচ্চিত্র জীবনে পদার্পণ করেন। এরপর রাজপুত মনীষ শর্মা পরিচালিত শুদ্ধ দেশি রোম্যান্স ছবিতে পরিণীতি চোপড়া ও বাণী কাপুরের বিপরীতে অভিনয় করেন এবং অনেক প্রশংসা কুড়োন।
এছাড়াও বলিউডের অতি জনপ্রিয় ডিরেক্টর রাজকুমার হিরানির পরিচালিত পিকে চলচ্চিত্রে রাজপুত একটি ছোট চরিত্রে অভিনয় করেন। এই ছোট্ট চরিত্রে অভিনয়ের জন্যও রাজপুত যথেষ্ট প্রশংসা পান। এছাড়াও Detective Byomkesh Bakshi, Welcome to New York, Raabta, Chhichhore, Kedarnath, ড্রাইভের মতো বহু চলচ্চিত্রে অভিনয় করেন। তিনি তার জীবনে MS ধোনির মতো সফল বায়োগ্রাফি চলচ্চিত্রে অভিনয় করে অনেক খ্যাতি অর্জন করেছিলেন। চলচ্চিত্র জীবনে অভিনয় করে তিনি Indian Telly Awards, Zee Gold পুরস্কার, Big Star Entertainment Awards, theglobal Film and Television Honours Awards এর মতো।